আসসালামু আলাইকুম। ইলেকট্রিক ব্রেস্ট পাম্প ফিডার নেবেন ভাবছেন, কোনটা নেবেন খুঁজে পাচ্ছেন না? আসেন আমরা দেখাই কোন ইলেকট্রিক ব্রেস্ট পাম্পটা ভালো হবে এবং তার ব্যবহার। আমরা নিয়ে চলে এসেছি চায়না থেকে ইলেকট্রিক ব্রেস্ট পাম্প ফিডার। এখানে ইলেকট্রিক মানে আপনি কখনোই ভাববেন না যে এখানে ইলেকশন ইলেকট্রিক কানেকশন লাগবে, এখানে কিন্তু কোনো ইলেকট্রিক কানেকশন লাগবে না। এটা রিচার্জেবল অ্যান্ড পোর্টেবল। এই ডিভাইসটার মাধ্যমে পাম্পে হয়ে মিল্ক বোতলে আসবে। চলেন দেখা যায় কিভাবে এটা সেট করতে হয়। আসেন আমরা এটা সেট করি। প্রথমে বোতলগুলো আমরা লাগিয়ে নেব, প্যাচ সিস্টেম লাগিয়ে নিলাম। লাগানোর পরে আমরা এই ডিভাইসটা অন করব। আর এই ডিভাইসটা এই জায়গায় একটা ছিদ্র আছে, এই ছিদ্রতে এই নজেলটা দিব আমরা। নজলের অপর আরেক পাশে আপনারা এই পাইপটা দিয়ে দেব। হয়ে গেছে আমাদের। এখন আমরা ডিভাইসটা অন করব। এই ডিভাইসে কিন্তু তিনটা মোড আছে। প্রথম মোড দেখেন নয় পর্যন্ত প্লাস মাইনাস করা যাবে, সর্বোচ্চ কিন্তু নয় পাওয়ার, এটায় মাইনাস করলে আট সাত এক এইভাবে চলবে। সেকেন্ড মোডে যাই, সেকেন্ড মোডে নয় থেকে শুরু হয়েছে, আবার এটা মাইনাস করা যাবে, প্লাস করা যাবে, কোনো প্রবলেম নেই। তারপরে হচ্ছে থার্ড মোড, মোড চেঞ্জ হয়ে গেছে দেখেন। তো আমরা দেখি কিভাবে এটা কাজ করে। এবার আমরা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা পাম্প করছে। এইভাবেই কিন্তু পাম্প করে মিল্ক নিয়ে আসবে। সো আমরা এখন দুই নাম্বার থেকে দেখব যে কেমন হয়। আর এটা কিন্তু আপনি চাইলে দুইটা ইউজ করতে পারবেন, অথবা আপনি চাইলে একটা ইউজ করতে পারবেন। একটা ইউজ করার জন্য আমরা এখানে নজেল দিব। আপনি দেখেন এই নজেলটা আপনি এখানে ঢোকাবেন, তারপরে সিঙ্গেল একটা পাইপ আপনি এখানে ঢোকায় দিলেই এইটা সিঙ্গেল ইউজ করার জন্য হয়ে যাবে উপযুক্ত। তো আসেন আমরা দেখি যে এটা পাওয়ার যখন আমরা কম দিব তখন কিভাবে চলে। এটা বোঝানোর জন্য আমরা একটি বেলুন নিয়েছি। মোডের মাইনাস বাটনে চাপলে এটা হচ্ছে পাওয়ারটা কমবে। এখন আছে এক, দুইয়ে দিলাম আমরা। আপনি দুইয়ে দিয়ে দেখেন এটার কার্যকরী ক্ষমতা, এটা কিন্তু প্রথম মোডে আছে।
তারপরে আমরা সেকেন্ড মোডে যাই, এম বাটনে চাপ করলে মোড চেঞ্জ হবে। সেকেন্ড বাটন এইটে আছে, আমরা এটা পাওয়ার কমিয়ে দুইয়ে নিয়ে আসলাম। দেখেন এটাতে কিন্তু ব্রেস্ট পাম্প করার ধরনটা চেঞ্জ হয়ে গেছে, পুরোটাই চেঞ্জ। আর এই প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট। এখানে ফুড গ্রেডেড সিলিকন ইউজ করা হয়েছে, সেই ক্ষেত্রে বা মায়ের কোনো রকম শরীরে র্যাশ বা চুলকানি এরকম কোনো কিছু হবে না এবং বাচ্চার জন্য এটা স্বাস্থ্যকর। বোতলটা ভরে গেছে, মিল্ক চলে আসছে, তখন আমরা বাচ্চাকে খাওয়াবো। সো এক্সট্রা কোনো ফিডারের প্রয়োজন হবে না। আমরা এখানে সাথে দিয়ে থাকবো একটা নিপিল সেট, যেটা আপনি এখানে প্যাচ সিস্টেমভাবে লাগিয়ে দেবেন। লাগানোর পরে যে ফিডারটা আপনি বাচ্চাকে খাওয়াইতে পারবেন। আর এটা স্বাস্থ্যসম্মত ফুড গ্রেডেড সিলিকন দিয়ে তৈরি করা একটি নিপিল। সো এখানে কোনো প্রবলেম নাই। আর আপনারা দেখতে পাবেন যে এখানে কত এম এল মিল্ক কাটবে সেটা ডিরেকশন দেওয়া আছে। সো অথেন্টিক চায়না প্রোডাক্ট পেতে আর দেরি না করে এখনই আমাদের এই পেজে অর্ডার করুন। আসসালামু আলাইকুম।